আমাদের আজকের গল্প তিন বন্ধু। বক, কচ্ছপ আর হরিণ, এই তিনজনের মধ্যে দারুণ ভাব। তারা তিন বন্ধু মিলে বেশ আনন্দেই দিন কাটাতো। গৌতম বুদ্ধ এই জন্মে হরিণ হয়েছিলেন, কিন্তু একদিন হঠাৎ দেখা দিল বিপর্যয়। সেই বনে এক ব্যাধ শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে পুকুর পাড়ে হরিণের পায়ের ছাপ দেখতে পায়। সে মনে মনে ধারণা করে, নিশ্চয়ই এখানে জল খেতে হরিণ আসে। তাই তাকে ধরবার জন্য সে পথের উপর চামড়ার তৈরি ফাঁদ বিছিয়ে রাখে। এই পুকুরেই থাকতো কচ্ছপ, আর পুকুরের ধারে একটি গাছ ছিল, সেখানে থাকতো বক। জঙ্গলের হরিণ এখানেই আসতো জল খেতে। হরিণ রোজ রাতে যেমন আসে, সেদিনও তেমনি এসেছিল জল খেতে। ফাঁদে পা পড়তেই চামড়ার দড়িগুলো যেন আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে ফেলল। হরিণ চিৎকার করে ওঠে। হরিণের কান্না শুনে বক নেমে আসে গাছ থেকে। পুকুর থেকে উঠে আসে কচ্ছপ। তারা হরিণের অবস্থা দেখে পরামর্শ করে, যে করেই হোক বন্ধুকে উদ্ধার করতে হবে। কচ্ছপ প্রাণপণে ফাঁদের দড়ি কাটতে শুরু করে, আর বক ছোটে ব্যাধের বাড়ি, যাতে সে সকালে তাড়াতাড়ি এখানে আসতে না পারে। ভোর হতে হতে ফাঁদের শেষ দড়িটাও কেটে ফেলে কচ্ছপ। হরিণ ছাড়া পেয়ে পালায়। এদিকে শিকারের আশায় ব্যাধ বাড়ি থেকে বেরোবার মুখেই বাধা পায়। বক বিচিত্র শব্দ করতে করতে পাখার ঝাপটা আর নখের আঁচড় দিয়ে ব্যাধকে ভয় দেখায়। ব্যাধ অপয়া পাখি ভেবে আবার শুয়ে পড়ে। সূর্য উঠতেই ব্যাধ জঙ্গলের দিকে রওনা দেয়। কচ্ছপ তখন চামড়ার ফাঁদ কেটে যন্ত্রণায় কাতর হয়ে পড়ে। ব্যাধ তাকে দেখে থলের মধ্যে পুরে ফেলে। তারপর হরিণের খোঁজ করে। হরিণ দূর থেকে বন্ধুর অবস্থা দেখে। সে ছল করে ব্যাধকে জঙ্গলের অনেক ভেতরে নিয়ে যায়। ব্যাধ পথ হারিয়ে ফেলে। সেই সুযোগে দৌড়ে এসে হরিণ শিং দিয়ে থলেটা ছিঁড়ে কচ্ছপকে মুক্ত করে দেয়। বলে, বন্ধুরা, এখন আনন্দ করার সময় নয়, সকলে নিজের নিজের প্রাণ বাঁচাও। ব্যাধ দিনটা খারাপ ভেবে বিষণ্ণ মনে ফিরে যায়, আর আসে না। হরিণ, কচ্ছপ, বক হাসি মুখে দিন কাটাতে থাকে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো পরের ভিডিওতে এরকমই ছোট সুন্দর আবার কোনো নতুন গল্প নিয়ে।